তোমার খুড়ো সেটা খেতে এড়িয়া, বুঝতে এড়িয়া, শুইতে এড়িয়া, সেই জন্য বলছি মা ওখানে যাওয়া চলবে না মা।
কি বললি যারা?
মা গো তোমার তা না মা, তা নয়, সে ভিক্ষা করে পাঁচ প্রাণীর আহার যোগায়, সেই জন্য বলছি মা তোমার ওই এড়ে বাহন চলবে না।
আমার খুঁড়ে এড়িয়ে খায় চলবে না।
হ্যাঁ বলো মা, কোথায় মা কোথায়?
ওরে যারা, আর এক জায়গায় যেতে পারবি বাবা? ওরে শিব যদি নাহি দেয় গো,
ওগো জননী
সুজে সুতা ধরে
মা,
মহিষ মাগিয়া আনো মোর নাম করে। শিব যদি নাহি দেয় গো সুজে সুতা ধরে, মহিষ মাগিয়া আনো মোর নাম করে।
মা তাই নাকি মা?
হ্যাঁ যারা,
ও মা কি বললে মা? মা গো মহিষ মাগিলে মুখে কইলে বটে হয়, চুকাঠা জমের মহিষ মাগো রৌদ্র নাই সয়, জ্বর বাটে জ্বরে বাটে পিছে যাই মরি, বিপরীত বসন্তের ছালা পৃষ্ঠে করি। সেই জন্য বলছি মা, মা গো মহিষ বাহন চলবে না মা।
এও চলবে না।
না না, ওই মহিষ বাহন নিয়ে তুমি বিরাট রাজ্যে অমর কলাই নিয়ে যাবে, তা হবে না মা, তা কিছুতেই হবে না।
ওরে যারা, তুই আরেক জায়গায় যেতে পারবি বাবা?
বলো মা। হ্যাঁ বলো মা, কোথায় যেতে হবে?
ও তুই ইন্দ্রালয়ে যা রে যারা,
ইন্দ্রালয়ে যারে ঝরা,
ইন্দ্রালয়ে যা রে যারা,
ইন্দ্রালয়ে যারে ঝরা।
ইন্দ্রের বাহনান বিষয়ে ইন্দ্রালয়ে যা রে যারা, ইন্দ্রের বাহনান বিষয়ে ইন্দ্রালয়ে যা রে যারা, ইন্দ্রের বাহনান বিষয়ে ইন্দ্রালয়ে যা রে যারা।
মাগো জ্বর বলে ঐরাবত নয় ঐরাবত, গঙ্গা আনিবার কালে রাজা ভগীরথ কঠোর তপস্যা রাজা করে নানা বর্ণনে, আর রমণ মাগিল ভিড়ি দিল দর্শনে। সেই জন্য বলছি মা, ও বাহন তোমার চলবে না।
এও চলবে না।
না না না।
ওরে চোরা, তুই আর এক জায়গায় যেতে পারবি বাবা?
বলো মা। কোথায় মা কোথায়?
ওরে জমালয়ে যারে যারা,
মা না মা না
জমালয়ে যারে যারা,
মা
জমের বাহনান পিছে জমালয়ে জারি ঝরা।
মা,
জমের বাহনান পিছে জমালয়ে তারে ঝরা।
মা,
জমের বাহনান পিছে জমালয়ে তারে ঝরা।
ও মা, তুমি কি বললে মা? আমাকে এমন বয়সে আমাকে